কেমন মাজার কবর দেশে আল্লাহ রাই তোমার মায়ার নজরে সেই মায়ের কবরেতে হাজাব তুমি দিও না মুখের দরদি আমার জনম দুখী মা দেখো কত মার পাগলরা কান্দে সায়া দেখো কত এ তিন বাবার পাগলরা কান্দে মনিব দুনিয়াতে মা বাবার মত কে আদর করে না তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না ওই কবর দেশে মায়ের পাশে হে না কেমন আছেন মা জননী কেমন আছেন বাবা মনি একবার তো ফিরা চাইলি না ওরে ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি রে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কেমন আছ ছোট মাটির ঘরে তোমার কত রি লয় মাঝে পচে বারে বাড়ি আসানাতরতী আসানাতিন্নার মবুদ গয়া রাও আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত মুরাদনগর থানা দিন এগারো নং দক্ষিণ রামচন্দ্রপুর ইউনিয়নের অন্তর্গত কামালকান্দি যেওয়ান দামে এলাকার প্রবাসী এবং জীবন্তের উত্তেগে কবরবাসী আত্মার আত্মনায় প্রথম বর্ষে কোয়াজ গোয়ার সম্মি মহা সম্মানে রায় করা হয়েছে গো আল্লাহ আল্লাহ আজকের মাহফিলের মধ্যে আমরা যারা হাত বাড়াইলাম সবার চাইতে আমি শামিনদা সবচাইতে বেশি গুনাহগার আমি শামিনদা সবচাইতে বেশি বড্ডার আমার জীবনের গুনার ভিড়ে সাথেই হে আমার বড় ভাই রাগের আল্লাহ না জানি কখন জানি আজাইলের কঠিন থাবার মধ্যে ধরা পেয়া যায় আল্লাহ আমার গুনার দিকে না তাকাইয়া আমার অনেক আলেমেরা বিশেষ করে তলে বুলেলেমরা

মা কইরা দাও তুমি যদি মাফনা করো আল্লাহ তোমার বান্দা রে ক্ষমা তুমি যো মাফনা কর আল্লাহ তোমার বান্দারে বল তোমার বান্দা যাইয়া সাইব তার কাছে ও দয়াল আল্লাহ আজকের মুনাজাতে আমরা গাত বাড়াইলাম আমরা মাফসাই পৌবা করি পৌবা কাটতেছি আল্লাহ আর কোনোদিন গুনার দিকে কদম বাড়াইব না আমরা গুনার দিকে না তাকাইয়া তোমার

না মধ্যে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই হায়রে বাবা যেই বাবার ইচ্ছা জালায় মাটি গইটা মাতার গাম পায় ফলাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আপ্পা ডান এত কষ্ট কইরা আইজ্জা বন্ধ কার কবরের বাসিন্দা এমন আপ্পা যাদের অন্ধকার কবরে আপ্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও বায়াল রে

হাল্লারাই তোমার মায়ার নজরে সেই মায়ের কবরেতে হাজাবো তুমি দিও না মুখের দর আমার জন দুঃখী মা দেখো কত মার পাগল কান্দে সায়া দেখো কত এ তিন বাবার পাগলরা কান্দে মনিব দুনিয়াতে মা বাবার মতো কে আদর করে না হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা না কবর দেশ মায়ের পাশে হে না কেমন আছেন মা জননি কেমন আছেন বাবামনি একবার ফিরা চাইলি না ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি রে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কেমন আছ ছোট মাটির ঘরে তোমার কত লয় মাঝে পঁচে বারে বারে বাবা গো হো বাবা বাবা গো হো বাবা আল্লা যাদের মা বাবা কবরে মাপ চাই তাদের মা বাবার কবর নাথ আপ মাফ করে দাও আম্মা কবর টারে জন্নাতের বাগান বানিয়ে দাও আম্মা বর কবর টারে নুরে গুজার করে দাও আমরার আমার কেয়া যাবে দিও না বন্ধ তোমার মায়া লাগে বয়ান রে এ কামাল কান্দি কত যুবকেরা কত প্রবাসীরা কত বয়স্ক বাবারা এ জান্নাতের বাগান মাহফিল সাজাইয়া আজকে জান্নাতের বাগানে দোয়া চাই আল্লাহ তাদের মা কবরে বাবা কবরে বংশের মানুষ কবরে প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও যারা বেঁচে আছে হায় হাতে তৈরি মানুষিব করে দাও অনেকে অসুস্থ আছে সে কামের মানুষিব করে দাও অনেকে পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বানিয়ে দাও মানে সম্মান ইজ্জতের জিন্দিগি নসিব করে দাও আল্লাহ বিশেষ করে অনেকে ব্যবসা বাণিজ্য করে চাকরি বাকরির মধ্যে বরকত দান করাও পড়ালেখা করে বিদ্যা

আমার এক মা বলেরা যারা যারা দোয়া চাই প্রত্যেকের খাস দোয়া গুলা কবল মঞ্জুর করে নাও আল্লাহ এই মাহফিল প্রথম মাহফিল এই মাহফিল তেম পর্যন্ত কবলে মঞ্জুর করে নাও যারা যারা কষ্ট করেছে এই মাহফিলের জন্য পরিশ্রম করেছে প্রত্যেককে তুমি কবল মঞ্জুর করে নাও আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানাইয়া মরণ দিও না মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ রসুল্লা নসিফ করায়া আখি জবানে মধুর কালেমা যেন আমাদের হয় আল্লাহ কালেমা না যদি পাই আমাদের ইমান মজবুত হবে কিনা এটার গ্যারান্টি আমরা দিতে পারবো না আল্লাহ আমাদেরকে কালিমা নসিব করাই অনেক মানুষই দোয়া চাইছে বিশেষ করে আমার একজন পাগলা ভাই ইসলামপুর আমার মা ফিরে গেছিল এখনো দোয়া চাইছে আরেক ভাই জে এম ভোর অ্যান্ড ফার্নিচারের মোহাম্মদ জহির ইসলাম জাহাঙ্গীর ভাই উনিও দোয়া চাইছেন আল্লাহ নাম জানাও অজানা প্রত্যেকের হাত দোয়াগুলো কবর মঞ্জুর করে নাও আকির করিয়া মরণের আগে